Hello guys, welcome to back to my channel Sorbala Academy. আশা করি যে যেখানে আছেন অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো ভিডিও শুরুতে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, অলরেডি করে থাকলে আপনাকে অনেক অনেক ধন্যবাদ। গাইস, আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে আপনি অনেকে আমাকে এই প্রশ্নটা করেছেন যে আপু, ডিগ্রি বা অনার্স কমপ্লিট না করলে কি ল কলেজে ভর্তি হতে পারবো না, মানে আমি ল নিয়ে পড়াশোনা করতে পারবো না? সেই প্রশ্নের উত্তরে আজকে দিব। আচ্ছা, আমি যে জার্নিটা শেয়ার করেছি সেটা কিন্তু আপনাদের সাথে আমার জার্নিটা যেটা শেয়ার করেছি সেটা হচ্ছে LLB pass course. আর পাস কোর্স করতে হলে আপনাকে অবশ্যই ডিগ্রি কিংবা অনার্স কমপ্লিট থাকতে হবে, তাহলে আপনি পাস কোর্স করতে হবে। এখন আরেকটা বিষয় হচ্ছে, আপনি যদি রেগুলার স্টুডেন্ট হয়ে থাকেন, এসএসসি এবং এইচএসসি পাস করেন, তাহলে 4 বছরের কোর্স যে মেয়াদি LLB আছে আপনি সে বিষয়ে ভর্তি হতে পারবেন। আপনাকে কে বলছে ভর্তি হতে পারবেন না? আপনার কোনো বাধা নেই। আপনি যদি এসএসসি পাস করে থাকেন তাহলে আপনি 4 বছরের মেয়াদি অনার্সের প্রাইভেটে ভর্তি হতে পারবেন, ভর্তি হয়ে। আর এটা সব জেলায় থাকে না, বেশিরভাগ ঢাকারগুলোতেই হয়ে থাকে। যেমন আমাদের নরসিংদীতে আগে ছিল না, এখন একটা প্রাইভেট কলেজ হয়েছে, সেখানে ল 4 বছরের কোর্সটা করা হয়। আগে কিন্তু এটা ছিল না। আর অনেক জেলায় নাই, আবার অনেক জেলায় আছে। আপনি একটু খোঁজ করে দেখবেন যে কোথায় আছে, সেখানে আপনি ভর্তি হতে পারবেন। সো গাইস, আমি বোঝাতে পেরেছি, যদি আপনি পাস কোর্স করেন তাহলে ডিগ্রি বা অনার্স কমপ্লিট থাকতে হবে। আর যদি আপনি 4 বছর মেয়াদি কোর্স করতে চান, সেটা এসএসসি পাস করে আপনি ল কলেজে ভর্তি হতে পারবেন। সেটা কিন্তু হচ্ছে 4 বছরের মেয়াদি। সেটা পাস কোর্স কলেজ না, সেটা হচ্ছে রেগুলার স্টুডেন্টরা যারা আছে তারা ওটাতে করে থাকে। আর পাস কোর্সটা মূলত তারাই করে যারা ডিগ্রি অনার্স কমপ্লিট করে কোনো কাজের পাশাপাশি করে থাকে। আবার অনেকে ডিরেক্টলিও করে। যেমন ধরেন আমি কোনো কাজ করি নাই, আমি অনার্স মাস্টার্স কমপ্লিট করার পরে রেগুলার স্টুডেন্টের মতনই, যেহেতু আমি জেনারেলে পড়াশোনা করেছি আবার আইন বিষয় নিয়ে পড়াশোনা করেছি, ঠিক সেরকম আমারটা যেটা পড়ে যে জার্নিটা শেয়ার করেছি টোটালি পাস কোর্স। আর আপনি যদি 4 বছরের মেয়াদি করতে চান তাহলে অবশ্যই আপনি ভর্তি হতে পারবেন এইচএসসি পাশে। Thank you, আমি আশা করি আপনার আনসারটা দিতে পেরেছি। Thank you, আসসালামু আলাইকুম।